একদম আস্তে সুন্দর করে অ্যাপ্লাই করবেন, এই একদম ধীরস্থিরভাবে, তাড়াহুড়ো কিছু করবেন। আইসির ক্ষেত্রে বললাম না, তাড়াহুড়ো করলে কি ড্যামেজ, মিসিং হয়ে যাবে আপনার, একদম ধীরস্থিরভাবে। আর এই পেস্ট যদি না সরান বোর্ড থেকে, তাহলে আপনার আইসি যত ভালো করে বসান হইব, লাইন পাইবো পাইবো না, একদম অল্প।
লাইন পাবেন না।
এটা দিয়ে যদি পেশা দিবেন তাহলে বোর্ড থেকে বল উঠে চলে যাবে।
ভাই, উড়ে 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 মিসিং হয়, মাছ তুলে মিসিং হয়, উড়ে চলে যায়।
আচ্ছা, তাহলে আমাদের পেস্টটা উঠানো শেষ। হ্যাঁ, এখন আমরা বোর্ড পরিষ্কার করবো। উইক নেবেন, কি নেবেন? উইক। কাটিং প্লাস দেন একটা।
বোর্ড থেকে পেস্ট পরিষ্কার করা লাগবে না?
হ্যাঁ, এই যে পাহেন করবো।
ওই দিয়ে ওই দিয়ে ডাইরেক্ট করে দিবেন না?
হুম, হ্যাঁ,
হ্যাঁ,
তোমার দিছে
এদিক দিকে চেহারা একটা।
এই সেম হিট। তারপরে আমরা আস্তে আস্তে এক মাথা থেকে শুরু করবেন। কি করবেন? এক মাথা থেকে শুরু করবেন,
লোক
আর এই পিসি উড়ানোর সময় বল লাইন শর্ট হয়ে যায়। আমার আস্তে
একদম ধীরে। তাতাল শুধু উপরে রাখছি, এটার উপরে কি ধরছি, মানে আইসি ক্ষেত্রে তাড়াহুড়ো করবেন, একটা সাথে লাগবে, এটা হান্ড্রেড পার্সেন্ট।
আস্তে আস্তে করতে
তাড়াহুড়ো করবেন কি একটার সাথে লাগবেই।
সময় লাগবে।
আর এই জায়গায় তাতাল বারবার বলি, তারপর আপনারা সেম মিস্টেক করেন। একটার সাথে লাগবো কেন আমার সেটাই মাথা ধরে। আপনি তাতালটা বলতে শুধু এই উইকের উপর রাখবেন, কেন তাতালটা কি হিট দিবে, একটা উইকের মাথাটা একটা উইক চাইনা নিয়ে আসবে। আপনারা কি করেন, এটা নিয়ে ঘষা দেন, ঘষা দেওয়ার কিছু আছে, শুধু উপর রাখছি শেষ। এই তাতাল দিয়ে আর কোনো একটা পেশা দিচ্ছি না নিচের দিকে। তারপর আস্তে আস্তে টানতেছি, এই এক মাথা এক মাথা শেষ করেন। আপনার পুরোটা একসাথে দরকার নাই তো, দরকার আছে তো দিবেন তখন তো এইগুলো একটা কত পাশাপাশি বল না, একটা এক মিটার দূরে দূরে পাশাপাশি না অনেক, তো একটু থেকে একটু হইলে তো এটা লাগবে একটা বলার সাথে, কত পাশাপাশি দেখেন, একদম ধীরস্থিরভাবে।
হ্যাঁ,
কিভাবে ধীরস্থিরভাবে দিবেন।
এক পাশ এক পাশ করেন, তাড়াহুড়ো আইসির ক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না। আর আইসির ক্ষেত্রে তাড়াহুড়ো করলে আপনারই লস। আপনি দিনে একটা আইসি একটা আইসির কাজ করতে পারলেই হবে, হয়ে গেছে আপনার একদিনের ভিতর। আর একটা আইসি লাগাবেন একশো দুশো টাকা, তিন হাজার টাকার নিচে কোনো কথাই নাই, বুঝছেন?
হ্যাঁ
শুধু উঠে লাগাই রিবিলিং করবেন, তিন হাজার টাকার নিচে কোনো কথাই নাই।
কি শিখাচ্ছেন স্যার?
আপনি কি মনে করছেন একটা আইসি করতে যান, এত আইসি কি এতই সোজা আপনার পুরো?
এটার ব্যাপারে স্যার ধারণা দিব না স্যার, কয় টাকা কি আশায়
হুম,
আইসি লাগে কাতাল লাগে।
বেরিয়ে যায় এখন একটা ধারণা দিব।
হ্যাঁ, ওইটা তো আপনার ধারণা, অবশ্যই ধারণা তো দেওয়া হচ্ছেই।
তবে আপনি আইসি লাগাচ্ছেন।
এই যে একটা ধারণা দিলাম আপনাদের।
নতুন একটা সার্ভিসিং লাগাই
এখন হচ্ছে আপনার জায়গা বোঝা, কি বোঝা?
পাঁচ হাজার দুই হাজার
সর্বপ্রথম জায়গা বোঝা করবেন। এটা যদি পরে বলতেছি, এই
পুলিশ প্লাজা স্যার একটা আইসি চেঞ্জ করতে গেলে কয় টাকা নিব?
পাঁচ ছয় হাজার মোবাইল হিসাব
তোলে
ও তাহলে পুলিশ প্লাজাতে লাগাবো,
কইরা, এখন আইফোন যদি হয় আপনাকে একশো দুশো টাকা দিবে? আইফোন যদি হয় বা যদি বেশি দামি ফোন হয় তাহলে কি আইসি উঠে একশো দুইশো?
কিছুদিন আগে এক
হ্যাঁ, ওইটা তো হিসাব করে নিতে হবে।
পুলিশ প্লাজাতে লাগাবো তাহলে।
এক লোকে আমার মোবাইল লাগাইছিল গেছে আর কি, তো পালাই দিয়ে গেছি, ওনার বারোশো টাকা চাইছে, বকাবকি করে
থিনার দেন, থিনার দেন, কথা আছে।
তুমি মেয়ে কথা বেশি বলো, কাজ কম করো, কথা বেশি বলো।
এই আমরা তারপরে থিনার দিয়ে পরিষ্কার করে নেব ভালো করে। কি অবস্থা, গরম অবস্থায় থিনার দিবেন?
জি না
দিয়েন, সমস্যা নাই, জরিমানা সাথে রেখে।
কত স্যার?
তিন হাজার তিন হাজার
এখন একটা বোর্ড নষ্ট করছেন, এটা জানতো তো
বিশ হাজার দামি হবে।
বোর্ড
সমস্যা নেই স্যার, আমরা তো বলে নিব ডেট ফিক্স নিতে হবে।
একটা ভোট কত করে স্যার স্যামসাংয়ের?
ওই কাস্টমার দ্বিতীয়বার আপনার কাছে দিব না, রিস্ক লইয়া,
এই মাথার সম্পর্ক
রিস্ক না লইয়া এত সোজা মনে করছেন?
নগদ বিশ হয়ে গেল।
ওরও মানুষ, আপনারও মানুষ, যতই টেকনিক খাটান ও কি বোঝে না? আচ্ছা শেষ, আমাদের বোর্ড পরিষ্কার শেষ। কি পরিষ্কার শেষ? বোর্ড পরিষ্কার। এখন হচ্ছে আমরা আইসি পরিষ্কার করবো, সেম প্রসেস। আমরা তো জানি পেস্টিং আইসি কি করা লাগে, অবশ্যই পরিষ্কার করা লাগবে। সেমই আমরা আগে যেভাবে দেখলাম না, সেম টু সেম। আমরা আগে এটা পরিষ্কার করি।
এটার ভিতরে তো ছবি তুলে রাখা হয় না স্যার, একবার বসে নিল
ভালো কথা মনে করছেন, অবশ্যই ছবি দেবো। ওই প্রথমটা, প্রথমটা লাগবে, ঠিক আছে, দ্বিতীয়টা লাগবে না, প্রথমটা লাগবে।
প্রথম দানা
প্রথমটাও আবার দ্বিতীয়টা লেখা আছে, দোনোটাই লাগবে, দোনোটাই কি লাগবে, ভুলে গেছি, দোনোটাই লাগবে আপনার।
লাগবে। স্যার লাগাইবেন কেমন স্যার?
এখন হ্যাঁ ওটা ঠিক আছে, এখন আমি যেভাবে সেভাবে লাগাইতে পারবো, বা আপনি ভুলে হয়ে গেছেন কি করবেন, আমাদের তো সফটওয়্যার আছেই, বুঝছেন? সর্বপ্রথম অবশ্যই ছবি তুলে রাখবেন, প্রথমটাও ছবি তুলবেন, দ্বিতীয়টা উঠানো সব ছবি তুলবেন। কারণ নিচেটা কোন পজিশন, উল্টো বসালে হইব
এটা এটার
ওটা লেখা বরাবর
হইব না।
পিছনে কি লেখা আছে স্যার?
হ্যাঁ হ্যাঁ এটা পিছনে লেখা আছে, আচ্ছা এটা পিছনে লেখা আছে,
তাহলে তো স্যারের জরিমানা হয়ে গেছে।
সমস্যা নাই। এখানে আমরা প্লাগ ফেস দিব, কি দিব আগে? প্লাগ ফেস, তারপরে আটত্রিশ দিয়ে টোকা দিবেন, আটত্রিশ দিয়ে কি দিবেন? টোকা দিবেন।
এভাবে লাগাই দেন, ওইটা ওইটাও দিতে পারেন, আবার সরাসরি এভাবে লাগাইয়া টোকা দিতে পারেন একবারে। সেম আমরা আগে পেস্ট কাটবো, কি কাটবেন? পেস্ট। আগে হিট দেন, নরম করেন,
সব কম বাদ দেন, খালি আইসি কাজ করতে।
তুমি তো পারেন না, দেখো।
পরিবারের প্রথম দুই তিনবার দিলাম, নর্মালি আইসি প্রায় আইসি তিন হাজার টাকা এক হাজার আইসি ছয় হাজার।
নয় হাজার।
এই এখন দেখেন পরে পাঁচ হাজার লস।
কাজ দেন, কাজ দেন।
ওই দেখো তুমি করে বেড়াতে
আমরা অনেক টাকার কথা বলতেছি আর তুমি আমরা বই গিয়ে দেবো।
না দেখলে শিখবো কেমনে? না শিখলে তো লস, পাঁচ হাজার।
মেহেদি দেখো ভালো হবে, তুমি পরিষ্কার বুঝে গেছো।
আমরা কাটার পরে হচ্ছে কি করব,
উইক দিয়ে পরিষ্কার
ওই দিয়ে পরিষ্কার করবো। হ্যাঁ, আর আইসির ক্ষেত্রে হিট কি করবেন,
দুশো আশি,
তিনশো।
কমাই দিবেন তিনশো টাকা।
তিনশো আশি করে থাকবো।
দুশো আশি বলছি, তুমি কানে বেশি শুনো।
লাভের গোষ্ঠী পাইছি এটা বেশি।
আমার কাছে।
মাঝখানে যে উইক দিয়ে ধরলেন না স্যার?
ধরলাম, সবই ধরছি,
ধরছে।
দেওয়া নাই।
এটাও সেম। আমরা আগে আটত্রিশ
সব পরিষ্কার দিয়ে ফোটা দিই, ফোটা দিতে হবে। প্যারা, ডাবল ডাবল প্যারা। মাঝখানে কি স্যার এগুলো গাম
হুম
শালার খবর
মাথার মধ্যে ধরলেন তারপরে আমার সাইড এই দাও দেখো।
মাঝখানে ওই মাঝের পেস্ট কাটা লাগবে না?
হুম
মাঝের পেস্ট।
হ্যাঁ, এখানে যদি থাকে, এই যে তার এইটার কিন্তু আশেপাশে আছে, এগুলো কাটতে হবে, লাগবে না।
কি করতে গেছে। চোদ্দ বছরের না ভাই, বিয়া হয়ে চোদ্দ বছরের না ছোট
থাক থাক। হুম হুম দোয়া করে এক থেকে দুই বল নিয়ে যাবে।
কি দাগ
স্যারেরও খবর, খবর তুমি দেখো না, দাও পরে পাইলে পাইলা দেখা
তখন দেখতেছো না, পরে কিবা স্যার আমার বল উঠতে যায় কেন?
পুরাতন বোর্ড আছে না আপনাদের কাছে,
ইয়াস।
যেটা আইসি উঠানো?
স্যার বোর্ড পুরাতন।